তো ভিউয়ার্স, নতুন আরেকটি সেল আপডেট ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে রোবো আইসক্রিম তৈরি করার মেশিন। এটা কিন্তু আপনার এই মেশিনের যে অ্যামাউন্টগুলো, মানে প্রাইসগুলো প্রাইসগুলো কিন্তু আপনার হচ্ছে মেশিনের উপরে ডিপেন্ড করে। যেমন হচ্ছে আপনার ওই মেশিনটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, ওই মেশিনটা হচ্ছে চোদ্দ হাজার টাকা। আর এই যে যে মেশিনটি আছে এটা হচ্ছে ওটার একটু নর্মাল আর কি, এটা হচ্ছে দশ হাজার টাকা। এটা হচ্ছে আপনার দশ হাজার টাকার মেশিন। আর আমরা হচ্ছে যে মেশিনটি বিক্রি করছি এটা হচ্ছে আঠারো হাজার টাকা। এটা খুব গুণ গুণগত মানের একটি মেশিন। আর হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ আমরা যে সুইচগুলো, আপনার যে অজয় প্যানেল বক্স, যে আপনার হিটার, সম্পূর্ণ এগুলো হচ্ছে জাপানি জাপানি আপনার হিটার আমরা ইউজ করছি। এখানে যে সুইচগুলো আছে এগুলো কিন্তু ফুল জাপানি ইউজ। এগুলো যারা কিনা ক্রয় করবেন অবশ্যই যারা কিনা মেশিনগুলো নিজেরা নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করে তাদের থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করার চিন্তা ভাবনা করবেন, তাহলে ভালো একটি।